আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সকল প্রথম সেমিস্টারে যারা পড়ে এবং দ্বিতীয় সেমিস্টারে পড়ে তাদের এই এই সাবজেক্টটা আছে। আর এসএসসি এবং হলো এইচএসসি। তো আমি এসএসসিটার দিকে যাচ্ছি না, আমি এইচএসসি নিয়ে কথা বলতেছি। দেখেন এইচএসসি বুক আর ডিপ্লোমা বুক, হ্যাঁ। তো এই যে ডিপ্লোমাতে ফিজিক্স ওয়ান বলে, আর আর এস এইচএসসিটাতে বলে কি পদার্থ বিজ্ঞান প্রথম পত্র, হ্যাঁ, ফার্স্ট পার্ট। তো এই ডিপ্লোমার বইয়ের লিখে আছে দেখেন প্রথম অধ্যায়, এটা হলো প্রথম অধ্যায় ফিজিক্স ওয়ানে লিখে আছে কি ভৌত জগৎ ও পরিমাপ, আর এইচএসসিতে লিখে আছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। জিনিস কিন্তু একই, ভৌত রাশি আর ভৌত জগৎ, দেখেন কথা কিন্তু একই হচ্ছে। তো এখানে ভৌত জগৎ বলতে যাদের হলো জীবন নেই, হুম, সেগুলা, আর পরিমাপ হচ্ছে কোনো কিছুর কি পরিমাণ নির্ণয় করা, পরিমাপ হচ্ছে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা। তো দেখেন এই যে এগুলো দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, ত্বরণ, এগুলোর কিন্তু কোনো জীবন নেই, তাহলে বোঝা যাচ্ছে এগুলো কি ভৌত জগতের অংশ। আর এগুলো যখন আমরা নির্ণয় করব, যখন কি দৈর্ঘ্য কতখানি, কত মিটার, তখন এটা চলে যাবে পরিমাপ, দৈর্ঘ্যের পরিমাপে। তো আমি দেখেন কিছু এখানে লিখেছি, যেমন নাম, এর দৈর্ঘ্য, ভর, এগুলো হচ্ছে নাম, ওয়ান বাই ওয়ান দিয়েছি, এটা কটা আটটা পর্যন্ত। তারপর এটা সূত্র দেখেন, হ্যাঁ, এটাকে আবার কি লিখবো, এখানে কি দ্বারা প্রকাশ করা হয় এটার সাথেই লিখবো দেখেন, হ্যাঁ। তারপরে একক, এটার একক আছে একটা, আর মাত্রা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা বিভিন্ন আপনাদের পরীক্ষা আসে, হ্যাঁ, পরীক্ষা আসে প্রথম অধ্যায় থেকে, এমসিকিউ আকারে থাকতে পারে এবং লিখিত আকারেও থাকতে পারে। তো দেখেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন একবারই, হ্যাঁ। আচ্ছা, প্রথমত আসি আমরা, দেখেন প্রথম হচ্ছে দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য, এই যে আমি হাঁটতেছি ধরেন, বা এখান থেকে এখানে উচ্চতা, এটাও দৈর্ঘ্য, আবার এদিক থেকে এদিকেও দৈর্ঘ্য, হ্যাঁ। তাহলে দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রথমে দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। ধরেন বড় এলই দিলাম, হ্যাঁ, বড় এল, বড় এল দ্বারা প্রকাশ করা হয়। আবার এইচ দ্বারা প্রকাশ করতে পারে, এক্স ওয়াই জেড এসব দ্বারা প্রকাশ করা হতে পারে, হ্যাঁ, আপনার যেটা ইচ্ছা। হাইটের ক্ষেত্রে, উচ্চতার ক্ষেত্রে এক্স সরি এইচ, আর দৈর্ঘ্যের ক্ষেত্রে কত ধরেন এল, প্রস্থের ক্ষেত্রে কত বি হতে পারে, হতে পারে এ বি সি এর এ ধরুন, এইসব কিছু দ্বারা প্রকাশ করা যেতে পারে। তো প্রথমত আমি দেখেন এটা প্রকাশ করলাম এল দ্বারা। এখন এল এর এই দৈর্ঘ্যের কিন্তু কোনো সূত্র নেই, হ্যাঁ, ওই ওটাই শুধু সেটাই। আচ্ছা, একক কি হবে তাহলে দেখেন, যেহেতু এটা নাই, এটা ফাঁকা রাখলাম। আর একক কি হবে? একক হবে হয় মিলিমিটার, হ্যাঁ, মিটার, ফিট, ইঞ্চি, মিলিমিটার, এর টাইপের। ধরেন আমি প্রথমে দিলাম মিলিমিটার, মিলিমিটার, তারপর সেন্টিমিটার, মিটার, হ্যাঁ, তারপর ইঞ্চি, তারপর ফিট, এগুলো নিয়ে থাকতে পারে, হ্যাঁ এগুলো নিয়ে থাকতে পারে। আচ্ছা, এখন মাত্রা আসি। হ্যাঁ দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ, এই এটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছিলাম প্রথমে, কিন্তু আসলে এগুলো না বোঝালে মাত্রা বোঝানো যায় না। ডাইরেক্ট আমি মাত্রা বোঝাইলাম, মাত্রা কোথা থেকে আপনি পেলেন কিভাবে বুঝবেন? তো এই জন্য আমি এটা ডিটেলস আপনাদেরকে বোঝা বোঝাতে চাচ্ছি, আপনারা একবার বুঝে নেবেন, এটা সারা জীবন পারবেন। দেখেন এটা মাত্রাটা আসলে কি, এই এই মাত্রাটা হলো এল আছে না, এটাকে মাত্রাকে প্রকাশ করা হয় দ্বিতীয় ব্র্যাকেট দ্বারা, হ্যাঁ দ্বিতীয় ব্র্যাকেট দ্বারা তো এটা প্রকাশ করা হয়। আচ্ছা, এ দৈর্ঘ্য আছে না, দৈর্ঘ্য তো এল, এই এলটাই হচ্ছে হলো মাত্রা, যেহেতু এটা সিঙ্গেল শুধু দৈর্ঘ্য, তার জন্য এলটাই হচ্ছে মাত্রা। এখন এটা কিন্তু কাজ শেষ, আমরা এখন যাব ভরে। ভরকে এম দ্বারা, বড় এম দ্বারা প্রকাশ করা হয় বা ছোট এম দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু আমি এখানে মাত্রা লিখবো শেষে, এই জন্য আমরা বড় এম লিখতেছি, হ্যাঁ বড় এম দ্বারা লিখতেছি, ছোট এম আর লিখতেছি না। আচ্ছা, এখন দেখেন এই ভরের একক নেই, এটারও ফাঁকা, হ্যাঁ সরি সূত্র নেই, ভরের কোনো সূত্র নেই। আচ্ছা, তাহলে আমি এটা ফাঁকা পেলাম। এখন আসি ভরকে কি কি দ্বারা প্রকাশ করা হয়, একক, একক এই যে একক কি কি দ্বারা প্রকাশ করা হয়, বা এর এককটা প্রকাশ করা হয় তো এম দ্বারা, হ্যাঁ কিন্তু এর এককটা কি হবে, এককটা হয় হবে গ্রাম, হ্যাঁ গ্রাম, লিটার থাকতে পারে, ঠিক আছে, তারপর হচ্ছে কেজি, পাউন্ড, এই টাইপের ধরনের থাকবে। আচ্ছা, এখন তারপরে কি আসতেছে দেখেন, তারপরে আসতেছে আমাদের মাত্রা। এটাকে একটু ছোট করে লিখি, এটা ধরেন এভাবে লিখলাম। এখন এই এটার মাত্রা কি হবে, এটার মাত্রা আমি ব্র্যাকেট, এই যে দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, সরি এটা এটা থার্ড ব্র্যাকেট, এটা দ্বিতীয় ব্র্যাকেট না, এটা থার্ড ব্র্যাকেট নাম। আচ্ছা, তাহলে এখানে কি হবে, এম আছে না, ডাইরেক্ট এম, এই যে এম বসিয়ে দেবো, এম আছে, এম বসিয়ে দিলাম, এটা হয়ে গেল আর হ্যাঁ মাত্রা। এখন তারপরে কি আছে দেখেন, সময়। তো সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়, হয় সেকেন্ড, সময়ের একক কি সেকেন্ড, এস দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু আমি এখানে টাইম নিব, টাইম, হ্যাঁ দৈর্ঘ্য, যেমনি এখানে লেন্থ, হ্যাঁ এখানে আসলে কি দৈর্ঘ্যের দৈর্ঘ্য লেন্থ, তো এল বড় আসতেছে, ভর আসতেছে কি ম্যাস, তো এম আসতেছে, আর সময় যেহেতু টাইম, টাইমে টি আসতেছে, তো এই প্রথম অক্ষরটাই কিন্তু নেওয়া হয় এবং বড় হাতে, এটা আগে বলা লাগতো আপনাদেরকে, আমি এখন বললাম। আচ্ছা, এখন এই জায়গাতে কি আছে, সময়ের কোনো সূত্র নেই, এটা ফাঁকা। এখন সময়কে কি দ্বারা প্রকাশ প্রকাশ করা হয়, সেটা হচ্ছে বড় টি। এখন এর একক কি হবে, সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড, মিনিট, এই যে মিনিট, ঘন্টা, আওয়ার আর কি, এই এইসব দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের সবচেয়ে লাগে যেটা সেটা হলো সেকেন্ড, সর্বনিম্ন, এটাই প্রথমত লাগে, হ্যাঁ। তারপরে আমরা দেখবো দেখেন এই যে সময়, এই টি, বড় সময়কে বড় টি দ্বারা যখন প্রকাশ করা হচ্ছে তখন কি হবে, এই যে টি কে কি এর ভিতরে দিয়ে দিলাম, এই যে এটা শেষ, কাজ শেষ।
তাহলে এটার আমরা মাত্রা পেয়ে গেলাম। দেখেন, হ্যাঁ, আমরা এখন আসবো বেগ, এগুলো নিয়ে কিন্তু এখন বাদবে এখন আমাদের ঝামেলা। তো এটা আসলে ঝামেলা কিছুই না। তো এই বেগ দেখেন, বেগ, তো এখানে এই বেগের জন্য আমরা কি লিখবো, বেগকে প্রথমত হলো ভি দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, ভি দ্বারা প্রকাশ করা হয়। এই যে ভি দ্বারা, এই ভি দ্বারা ভেলোসিটি, হ্যাঁ, এটা হতে পারে। তো এটা লিখলাম। এখন আমরা লিখবো কি, এটা এর সূত্র দেখেন, হ্যাঁ, বেগ আসলে কি বোঝাচ্ছে, দূরত্ব থাকবে এবং কি সময় থাকবে। তাহলে দূরত্বের দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা কি পাবো, বেগ পাবো। তো দূরত্ব দেখেন, এই যে দূরত্ব, এটা এখানে লিখি আগে, হ্যাঁ, এই দূরত্ব বা সরণ বা হলো সরণ, আচ্ছা এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, বা আচ্ছা এখানে সময় দিলাম, সময়, এটা হচ্ছে হলো সূত্র। এটাকে যদি আমরা এভাবে লিখি, হ্যাঁ, এটাকে যদি সমান দিয়ে এভাবে লিখি, দেন কি দাঁড়ায়, দূরত্ব কি এস না, এস ভাগ টি, টি হচ্ছে হলো সময়, তো বড় টি দিলাম, ঠিক আছে। এটাকে আমরা এভাবে লিখতে পারি এস, এস হলো সরণ না, এস হলো দূরত্ব বা সরণ। দেখেন এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, আমরা হয় এস দিতে পারবো বা আমরা এল দিতে দিব, এই যে এল। তো আমরা যেহেতু এখানে দৈর্ঘ্য মানে মাত্রা নিয়ে কাজ করতেছি, তাহলে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এল দিই, এল, হ্যাঁ, মাত্রার জন্য আমরা এল দিচ্ছি, নাহলে আমি ডাইরেক্ট এক্স এস লিখতাম। আচ্ছা, এখন এটা এটা হলো সূত্র এটার জন্য বেগের। আচ্ছা, এখন দেখেন এটা কি, এটার হলো এককগুলো কি হবে, একক যেহেতু দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যের একক কি দেখেন মিটার, সেন্টিমিটার, মিলিমিটার। তো এই যে মিটার রাখলাম, ধরেন মিটার রাখলাম বা মিলিমিটার রাখলাম, আচ্ছা মিটার দ্বারাই বোঝায়, হ্যাঁ, একদম সহজটা যারা বোঝায় একটা যেটা লিখে আছে। আর নিচে কি আছে, টি আছে। তো নিচে টি আছে মানে কি, এটার সাথে যখন গুণ আমি দিব তখন এটা কিন্তু টি এর একক হচ্ছে সময়ের একক সেকেন্ড, তো সেকেন্ড হবে নিচে, তাই না, নিচে হওয়ার কথা সেকেন্ড। কিন্তু আমি এটাকে এভাবে না লিখে আমরা যদি এভাবে লিখি, এই যে মিটার সেকেন্ড ইনভার্স, এটাও দিলে তো হবে, হ্যাঁ, হয় আমরা এটা লিখবো অথবা এটা লিখবো। তাহলে এটার একক হলো এটা অথবা এটা, হ্যাঁ, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হচ্ছে হলো মিটার বা সেন্টিমিটার, মিলিমিটার যাই লিখেন না কেন, আর পার সেকেন্ড, হ্যাঁ, ওই যে সময়ের একক। তাহলে এটাকে এভাবেও লেখা যায়। আচ্ছা, এখন এক যদি আমরা মাত্রাতে যাই, মাত্রাতে কি হবে, মাত্রাতে দেখেন কি দাঁড়াচ্ছে। আচ্ছা, প্রথমত হলো বেগ, আমরা এই জায়গায় যাব, দেখেন এই জায়গাতে এল আছে না, এই যে এল, বড় এল, বড় এল আর নিচে কি আছে, টি আছে, তো টি নিচে আছে, আমি তো ওইভাবে রাখবো না, আমরা রাখবো এই টাইপের ইনভার্স আকারে রাখবো, নিচেরটাকে ইনভার্স হয়ে যাবে। তো যেহেতু শুধু একটাই সে সিঙ্গেল, এর সাথে স্কোয়ার নাই, তার জন্য এটাই, হ্যাঁ, এল টি ইনভার্স। আচ্ছা, এটার কাজ শেষ। এখন আমরা ত্বরণে আসবো। ত্বরণ কি কি দ্বারা প্রকাশ করা হয়, এফ বা এ, এফ বা এ দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ।
তো আচ্ছা, এখানে এরপরে দেখেন কি আছে, আমরা ত্বরণ যদি যাই তো ত্বরণ হলো কি বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে উপরে থাকবে বেগ, উপরে থাকবে বেগ ভাগ হলো কি সময়, যেহেতু বেগ বৃদ্ধির হার, হার মানে সময় এখানে আসতেছে সময়। আচ্ছা, এটা এখন দেখেন এই বেগ সমান আমরা কি লিখেছিলাম, এটা লিখেছিলাম না, এই বেগ, এই যে বেগ, বেগের বেগের যখন সূত্র লিখেছিলাম তখন এটা লিখেছিলাম, তাহলে এল ভাগ হচ্ছে টি। আচ্ছা, নিচে আর একটা সময় আছে, তাহলে টি হলো, হ্যাঁ এটাকে যদি আমরা যদি এভাবেও লিখি, এটা এভাবেও লিখি কি হবে, তাহলে এল এল নিচে উপরে এল দিলাম আর নিচে হলো কি টি স্কোয়ার, এটাই তো হচ্ছে, নিচে চলে আসবে এলটা, টিটা। এখন এটার একক কি হবে দেখেন, একক হলো কি দৈর্ঘ্যের একক, এই যে এটা কিন্তু আবার আসতেছে দেখেন, এলটা হলো কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হয় মিটার হবে বা সেন্টিমিটার হবে। নিচে কি আছে, সময় স্কোয়ার আছে, সময়ের একক কি, সময়ের একক হচ্ছে আমাদের সেকেন্ড, তো সেকেন্ড স্কোয়ার দিলাম, হুম সেকেন্ড স্কোয়ার দিয়ে দিলাম, এটা আমরা একক পেয়ে গেলাম। বা এটাকে আবার আবার এভাবেও লেখা যায় মিটার, এই যে এটা, হুম এভাবেও লেখা যায় M S to the power two আর কি, মাইনাস টু, এভাবেও বোঝাই। আচ্ছা, এখন এটার মাত্রা কি হবে দেখেন, মাত্রার জন্য আমরা চলে যাবো আবার এই জায়গায়। দেখেন প্রথমত আমরা বাংলায় লিখবো, তারপরে বেগ আছে উপরে, বেগের জন্য কি ছিল এটা, এই যে উপরে এতটুকু ছিল, নিচে আবার সময় আছে, আমি বললাম আগে কিছুক্ষণ আগে, আবারও বলতেছি, তার জন্য এরকম হয়েছে। এখন এটাই খেয়াল করবো, এই যে এই জায়গায়, এই জায়গায় আমরা খেয়াল করব কি আছে, এল আছে না, এলটাকে উপরে তো আছেই, আর টি আছে নিচে, তো টি লিখবো যখন তখন এই যে ইনভার্স হয়ে যাচ্ছে দেখেন, এই যে দেখেন এটা এম আসে কিস থেকে, এল থেকে, আর টি এস আসে টি থেকে, তো ইনভার্স টু তো আছেই, মিলে গেছে। আচ্ছা, এখন ত্বরণ, ত্বরণ তো আমাদের কাজ শেষ, এটা এটা ছিল বেগের জন্য আর এটা হচ্ছে ত্বরণের জন্য, একটু লাইন বাঁকা হয়ে যাচ্ছে। আমরা এখন আয়তনে আসবো, দেখেন আয়তন, তো আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয় ডাইরেক্ট, এটাকেও বেগকেও ভি দ্বারা প্রকাশ করা হয়। আমরা এটা কার্যক্ষেত্রে কি করি, যখন আয়তন নির্ণয় করি তখন ভি দ্বারাও লিখি অনেক সময়, যেমন হচ্ছে কিউ সমান, কিউ সমান হচ্ছে এ ভি, দেখেন এখানে কিন্তু বেগ, ও সরি এটা এটা আসলে না, এটা বেগ হয়ে যাচ্ছে, এটা ওই ভি এরই আসতেছে। তো আয়তনকে আমরা কি দ্বারা, ভি দ্বারা অনেক সময় প্রকাশ করি বা বাংলাতেও লিখি। আচ্ছা, এটাকে যদি আমরা এখন হিসাব করতে যাই, ধরেন এখানে ছোট করে লিখলাম। আচ্ছা, এটা এটাকে যেহেতু আয়তন, তো আয়তন আসলে কি হয়, দৈর্ঘ্য, দেখেন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এই তিনটা মিলেই তো হয় হচ্ছে আয়তন। হ্যাঁ, নাহলে তো এই দুইটা যদি দিই তাহলে ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল এ ইন্টু এইচ, তার এই দুইটা মিলে হয় আয়তন। হ্যাঁ, তো এটাই তখন লেখা দরকার ছিল কি ভি সমান এ ইন্টু এইচ, এইচ না দিয়ে আমি ভি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আচ্ছা এখন এটা হলো কি আয়তন হলো। হ্যাঁ, এখানে আয়তন দেখেন আমি তো বলেছিলাম কি দৈর্ঘ্য হয় উচ্চতা হোক আর হলো প্রস্থ হোক আর হলো কি দৈর্ঘ্য হোক, আমি বলেছিলাম এল দ্বারা প্রকাশ করতে। তাহলে এল যদি হয় দেখেন সবগুলোই যদি এল হয় তাহলে কি হবে, এটাকে আমরা এভাবে লিখতে পারি। হ্যাঁ, এটাকে যদি এভাবে লিখি দেখেন এখানেই লিখতেছি, তো এল, এল হলো দৈর্ঘ্যের জন্য, আবার প্রস্থের জন্য এল, উচ্চতার জন্য এল। তাহলে এটা কি দাঁড়াবে তাহলে, তাহলে L to the power three, L to the power three. এটা হচ্ছে আপনার এটা সূত্র। হ্যাঁ, এটা সূত্র। এক্ষেত্রে দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি থাকে এরকম ক্ষেত্রে, হ্যাঁ সূত্রটা আসলে এভাবেই দেওয়া হয়, এটাই সূত্র। আমি এখানে এটা নাও দিতে পারি, হ্যাঁ এটা ধরেন দিলাম না, তো যাক এটা বোঝালাম সূত্র, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো গুণ হবে। এখন আচ্ছা এটাকে যদি আমি এভাবে রাখি এল থ্রি, এল থ্রি রাখলাম, এটা এটা তাহলে একক কি হবে, একক তাহলে হবে আপনার যেহেতু দৈর্ঘ্যের একক কি মিটার না, ধরেন মিটারে আমি ধরতেছি, আমি ইঞ্চি মিঞ্চি আর ধরলাম না। তো এটা দেখেন আমরা কিন্তু জানি আয়তনের একক কি হয়, আয়তন থাকে হচ্ছে ইয়াতে ঘনতে, দেখেন ঘনতে ক্ষেত্রফল হয় কি মিটার স্কোয়ার, ক্ষেত্রফল হয় মিটার স্কোয়ার বা সেন্টিমিটার স্কোয়ার, আর আয়তন হয় কি কিউব। তো এই যে কিউব এসে পড়েছে দেখেন কিউব এসে পড়েছে, হ্যাঁ কিউব কিন্তু এসে পড়েছে। এখন আমরা যখন এটার মাত্রা নির্ণয় করব তখন কি করব, এই যে এল খেয়াল করবো, এই যে খেয়াল করবো এটা এল আছে, এল কে এল লিখি, এই যে এল, এল লিখলাম থ্রি, নিচে তো কিছু নেই, নিচে তো আমাদের কিছু নেই, যার কারণে শুধু এল থ্রি হলো। এখন বল আসি, দেখেন বল, তো বলের ক্ষেত্রে আচ্ছা বল কি, বল যদি আমরা হিসাব করতে যাই, এই বল, বলকে পি দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ পি দ্বারা প্রকাশ করা হয়, তো বা ফোর্স এভাবে। তো এখানে দৈর্ঘ্য আমরা যদি দৈর্ঘ্য বলছি কেন, আমরা এটা যদি এখন সূত্রের দিকে যাই তো বল হয় এরকম হবে এম জি এইচ, হ্যাঁ অথবা হলো কি হাফ এম ভি স্কোয়ার হয়, এটা আপনারা সূত্র জানেন। হ্যাঁ এটা হয়, এটা বেগের জন্য, আর এটা হলো কি উচ্চতা যখন থাকবে তখন হবে, তো এরকম হয়। এখন এটাই কিন্তু হলো কি বল, এটা আবার গতিশক্তিও হয়। তো যাই হোক এটা দেখেন কি কি আছে এখানে, এখানে আছে এম, এখানে আছে এম, আমরা সূত্র, এটা হলো সূত্র, হ্যাঁ সূত্র হলো এটা। এখন আমরা যদি এটার এককটা নির্ণয় করতে যাই তাহলে কি করব, প্রথমে এম আছে কিসে, এম আছে দেখেন, এম আছে হচ্ছিল মিটারে, এম আছে হলো কি কেজি, কেজি সরি, এখানে এমটা হচ্ছে ভর, এমটা হচ্ছে ভর, ভর, আর এটা হলো জি হচ্ছে ত্বরণ, অভিকর্ষীয় ত্বরণ, হুম অভিকর্ষীয় ত্বরণ। আচ্ছা, আর এইচ হলো উচ্চতা, উচ্চতা। তাহলে ভর, ভরের একক কি জানি আমরা? ভরের একক হলো কেজি বা গ্রাম, কেজি লিখলাম। আচ্ছা, জি হলো কি ত্বরণ, তো ত্বরণ, ত্বরণের একক কি দেখেন, ত্বরণ অভিকর্ষীয় ত্বরণ আর কি, এটা কিন্তু অভিকর্ষীয় ত্বরণ। আচ্ছা, এই ত্বরণ সমান কি হয়, এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে একক ডাইরেক্ট। এখানে থাকে কি তাহলে এই মিটারটা কি কি আসলে এটা হচ্ছে দৈর্ঘ্য, আর নিচে হলো কি সময়। তাহলে দৈর্ঘ্য আর সময় নিচে থাকবে সময় স্কোয়ার আর কি। হ্যাঁ, তো এই অভিকর্ষীয় ত্বরণ তাহলে কি হলো, মিটার আছে প্রথমে, প্রথমে মিটার আছে আর নিচে আছে কি সেকেন্ড স্কোয়ার। দেখেন সেকেন্ড স্কোয়ার দিলাম। এখন এখন কি করব, আরেকটা আছে এইচ, এইচ কি, এইচ হচ্ছে মিটার দৈর্ঘ্য। এই যে এখানে লিখেছিলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান এই যে এগুলো দেখেন মিটার, যে সেন্টিমিটার মিটার, যে বারবার আমি লিখেছি দেখেন এগুলো বারবার প্রয়োজন হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারি দেখেন কি হয়, KG metre square per second square. হ্যাঁ, এটা এটা হচ্ছে আমাদের কি, এটা বলের একক। আবার বলের একককে এটা যদি আমরা আরো কারেকশন করি তাহলে কি হয়, এখানে কেজি হবে, কেজি কেজি মিটার এখানে ইনটু দিয়া, আর এটা হলো এস ইনভার্স, এটা ঠিক আছে, S to the power minus two. আর এটার জন্য যখন আমরা মাত্রা নির্ণয় করতে যাব তখন কি করব আমরা, মাত্রাতে দেখেন এখানে একটা বিষয় দাঁড়াবে, এই মাত্রাটার জন্য আমরা কি করব, মাত্রার জন্য এখানে যাব। দেখেন এখানে এখানে কি আছে কেজি, কেজিটা আসলে কি ভর, দেখেন ভর, এটা হলো ভর। এখানে এই কেজিটাকে যেহেতু ম্যাস, এই কেজি হচ্ছে ম্যাস, বড় হাতের ম্যাসের এম দিলাম। হ্যাঁ, তারপরে এটা হলো কি, এটা হচ্ছে ত্বরণ। ত্বরণ কি আমি এখানে লিখেছিলাম দেখেন, ত্বরণ হচ্ছে এই জায়গায়, ত্বরণ হলো কি থাকবে এখানে বেগ ভাগ সময় স্কোয়ার, হ্যাঁ সরি দৈর্ঘ্য ভাগ সময় স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের জন্য কি দেবো আমরা এল, বড় এল, আর এই স্কোয়ার আছে না, এটার জন্য হবে কি টি ইনভার্স, দেখেন টি ইনভার্স টু হচ্ছে, এটা নিচে আছে যেহেতু, হ্যাঁ যখন গুণ হয়ে যাচ্ছে উপরে চলে যাচ্ছে তখন কিন্তু ইনভার্স আকারে হচ্ছে। আরেকটা কি আছে দেখেন তো, আরেকটা আছে হলো কি এল আছে আরেকটা, তো এল, এলটা কি আছে, এই যে এলটাকে এভাবে দিলাম যদি এম এটা, হ্যাঁ এম, তাহলে আমরা লিখতে পারি এটাকে কি লিখতে পারি, প্রথমে হলো এম আছে, এম কি এমই রাখি, আর এল স্কোয়ার আর টি ইনভার্স টু, মাইনাস টু, মানে এই যে minus T to T to the power minus two এক কথায়। হ্যাঁ, তাহলে দাঁড়ালো কি আমাদের এই বল সমান হচ্ছে হলো M into L square into T to the power minus two. এটা একটু ভালো করে দেখবেন, আমি যেভাবে বললাম আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, একসাথে অনেক কিছু বোঝাচ্ছি তো এই জন্য মনে হয় একটু আনিজি আনিজি লাগতে পারে আপনাদের, কিনা হয়তো বুঝতেছি না, কিন্তু একটু মনোযোগ দিবেন আর কি। হ্যাঁ, কথাটা ভালো করে বুঝবেন, তাহলে দেখবেন উপর থেকে করে আসবেন, মিলে যাবে সবগুলো। আচ্ছা, এখন আমরা আসি ভর বেগ। দেখেন ভর ইন্টু বেগ, হ্যাঁ, এই ভর বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? ধরেন কোনো কিছু আমার জানা নেই, এটা কি দ্বারা প্রকাশ করা হয়, ভর বেগ ভর বেগে লিখে থাকে। হ্যাঁ, আচ্ছা, এটা ভরবেগটা আমরা কি করব, ভরবেগ থাকে কি ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ, এটা হচ্ছে তার সূত্র। এটাকে তো আরো লিখা যায়। হ্যাঁ, এটাকে আমি আবার ভাঙ্গি, দেখেন ভর কি, ভর হচ্ছে ভর, আর এই এই বেগ হয় কি সরণ, সরণ ভাগ সময়, এটা হচ্ছে বেগ। তাহলে এটাকে যদি আরো লিখি, দেখেন আরো যদি লিখি তাহলে কি দাঁড়াবে, এই ভরটা হলো কি ম্যাস, ম্যাসে বড় এম, হ্যাঁ ম্যাসে হচ্ছে বড় এম, আমি বড় এম লিখতে পারি। হ্যাঁ, বা এখানে যেহেতু আমাদের একক লিখতেছি তাহলে ভরের একক কেজি, ডাইরেক্ট লিখবো কেজি। আর এই সরণ হচ্ছে কি, সরণ হলো মিটার, দেখেন মিটার, মিটার, আবারও বলতেছি সরণের একক কি মিটার পার সেন্টিমিটার। আচ্ছা, নিচে হলো কি সময় আছে, সময় হলো সেকেন্ড। আমরা কিন্তু এই একক দেখে ডাইরেক্ট আমরা ওখানে কি করব, মাত্রা বসিয়ে দেবো, কত ইজিলি হবে দেখেন। হ্যাঁ, আমি এখানে খেয়াল করব আর ওখান থেকে নিয়ে আসবো। দেখেন আবারও দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সহজ, এখানেও তাই করেছি কিন্তু। আচ্ছা, এই জায়গায় দেখেন কেজি, কেজি কি, কেজি হচ্ছিল ভর, ভরকে কি দ্বারা প্রকাশ করা হয় ম্যাস, তো ম্যাসের মাত্রা কি, এটা দেখেন এই যে এম, এম হলো ম্যাস, ওটাকে যা দ্বারা প্রকাশ করা হয়েছে সেটাই তার হলো মাত্রা। তাহলে কি করবো, প্রথমে এম লিখে ফেলবো, প্রথমে এম লিখে ফেললাম, তারপর কি আছে মিটার, মিটার যেহেতু এটা সরণ, সরণের একক মিটার, তো এই মিটারটা আসলে কি, এটা হচ্ছিল দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে এল দ্বারা, এটার মাত্রা কি এল, এই যে এল নিয়ে চলে আসলাম। আচ্ছা, এল নিয়ে আসলাম। এখন কি আছে নিচে সময় আছে, দেখেন সময়, সময় কিসের একক, এটা হচ্ছে হলো সরি সেকেন্ড কিসের একক, সময়ের, সময়কে কি দ্বারা প্রকাশ করা যায় টি দ্বারা, টাইম, তো টি এটার মাত্রা কি টি, তো এই যে টি দিয়ে দিলাম, টি ইনভার্স হবে এখানে, কারণ হচ্ছে নিচে আছে এটা, এই যে এই কাম সারা। এটাই আপনাদেরকে আসলে এটা আমি বোঝাতে চেয়েছিলাম কি এগুলো খুবই সহজ, আরো দুই একটা আছে এর সাথে থাকে, কিন্তু আমার জায়গা স্বল্পতার জন্য ওগুলো আমি দেখালাম না। আপনারা এভাবেও করবেন, দেখবেন সব মিলে যাবে, সব মিলে যাবে এভাবে। তাহলে আমরা হলো নাম দেখবো, সূত্র দেখবো, একসাথে অনেক কাজ হয়ে যাবে, কিন্তু সূত্রগুলো মুখস্থ হয়ে যাবে, আবার এককগুলো মুখস্থ হবে। একক খুবই এটা মাস্ট ইম্পর্টেন্ট, এই পদার্থের জন্য এটা লাগবেই, আপনি একক না পারলে আপনি ফিজিক্সই জানেন না এক কথায়। তারপরে এটা হলো মাত্রা, মাত্রা আমাদের এই অধ্যায়টি প্রয়োজন, অধ্যায় প্রয়োজন হয়, খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য, কিন্তু বাকি ক্ষেত্রে আমাদের একক লাগবে।
হ্যাঁ, এটা এই অধ্যায়ের জন্য কিন্তু আমাদের একক লাগবেই লাগবে। হ্যাঁ, এককগুলো আমাদের লাগবে, সূত্র আমাদের লাগবে। তো সকলকে ধন্যবাদ আপনারা এই আমার সাথে থাকার জন্য। আর এই, এই টিউটোরিয়ালগুলো আপনারা হলো ছড়িয়ে দিবেন। দেখেন এটা কিন্তু ডিপ্লোমা বুক থেকে, বই থেকেও আবার এইচএসসি বই। আমি ফিজিক্স করাচ্ছি আসলে ডিপ্লোমা ক্লাস হচ্ছিল কি এইচএসসি একসাথে। আপনারা ডিপ্লোমায় করেন পড়েন আর হচ্ছিল এইচএসসি পড়েন না কেন, হ্যাঁ আপনারা যদি এই টিউটোরিয়ালগুলো ভালো করে দেখেন তাহলে অ্যাডমিশন টেস্ট বলেন, আপনার একাডেমিক ভালো ভালো করা বলেন, সবগুলো ভালো মানে কমন পাবেন প্রশ্ন ইনশাল্লাহ, এবং আপনাদের মেধাটা বিকশিত হবে এক কথায়। হ্যাঁ, ফিজিক্স কি জিনিস বুঝবেন, কোথাও কোনো জায়গায় আপনি ইন্টার করার পর বিএসসিতে যাবেন ফিজিক্সে বাদবে না, এরপর এমএসসি যাবেন ফিজিক্স বুঝবেন ভালো, আপনি গবেষণার কাজে যাবেন ফিজিক্স বুঝবেন ভালো, হ্যাঁ এগুলো বুঝতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।